নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো lakhir Bhandar এবং বিভিন্ন যে ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে দুয়ারে সরকারে কিন্তু সবাই ফর্ম জমা দেওয়া হয়ে গেছে সবার, এবং সেটা কিন্তু সাবমিট হবে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে, সেটা বলা হয়েছে। এবং তারপরে কিন্তু বাকি যে সাবমিট হওয়ার পর আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন অনলাইনে লক্ষ্মীর ভাণ্ডারের, এবং বাকি যে এগুলো রয়েছে, ভাতাগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অনলাইনে সাবমিট করতে পারবেন না, মানে চেক করতে পারবেন না অনলাইনে। তো আমি বলে দিচ্ছি প্রথমে lakhir Bhandar নিয়ে। তো লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা প্রথমে বলে দিচ্ছি যে কীভাবে চেক করবেন, নতুনরা তো জানে না। তো সেই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে lakhir Bhandar লিখে যে কোনো অনলাইনে মানে ওয়েবসাইটে মানে ব্রাউজারে সার্চ করবেন, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের একটা পেজ চলে আসবে, এখানে ক্লিক করবেন, করলেই একটা নতুন পেজ খুলে যাবে। তো এরকম একটা পেজ খুলে যাবে। তো আপনারা ভুল করে এই যে নিচে যে রেজিস্টার মোবাইল নাম্বার, এটাতে ক্লিক করবেন না, এখানে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এইখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এইরকম একটা পেজ চলে আসবে। তো এখানে সিলেক্ট অপশানে আপনি মোবাইল নাম্বার, আধার নাম্বার বা যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে সিলেক্ট মানে সার্চ করতে পারেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি। আমি মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচার বসিয়ে নিয়েছি, এবারটা সার্চ করব। সার্চ করলে দেখতে পাবো যে ডিটেলসটা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন তেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এটা রিসেন্টলি দুয়ারে সরকারে ক্যাম্পে আমি অ্যাপ্লিকেশান জমা দিয়েছি, কাগজে পেনে লিখে যেটা সাবমিট করা হয় সেটাই করা হয়েছে এবং দুয়ারে সরকারে জমা নেওয়া হয়েছে। এবং তারপরে যে বলা হয়েছিল আঠাশ তারিখের আগে সাবমিট করা হবে, সেই মতন কিন্তু ফার্স্ট যে সাবমিট ব্লকে দেখতে পাচ্ছেন টেম্পোরারি সেভ হয়েছে প্রথমে, তারপরে কিন্তু ফাইনালি সাবমিট ব্লক যে অফিস রয়েছে, ডিভিশন অফিস, সেখানে হয়ে কিন্তু রয়ে গেছে। তো এই ব্যাপারটা ক্লিয়ার। এরপরে আমি বলে দিচ্ছি যে এইটা হওয়ার পর কিন্তু আপনাদের কী হবে না ডিস্ট্রিক্ট ভেরিফিকেশান হবে। এরপরে আবার দুটো অপশান আসবে। তো সেই ডিস্ট্রিক্ট ভেরিফিকেশানের আগে আপনাকে কি করতে হবে, যারা লক্ষ্মীর ভাণ্ডারে আগে অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন তারাও ভুগতেছে, হয়তো আপনারাও ভুগতে পারেন। এই কথাগুলি না শুনলে বা না জানলে আপনারা হয়তো পরে প্রবলেম প্রবলেমে ফেসে যেতে পারেন। তো সেটা কি, তো আমি বলে দিচ্ছি যে আপনারা আপনারা অ্যাপ্লিকেশান জমা করার আগে আপনারা কি দেখে নিয়েছেন যে আপনাদের সব কিছু ঠিক আছে কি না, বা আপনাদের আধার আধারের যে কার্ডের যে নাম এবং আপনাদের যে ব্যাংকের যে ডিটেলসের নাম সেম আছে কি না, বা আপনার যে আধারের সঙ্গে যে ব্যাংকের যে লিঙ্ক সেটা আছে কি না, বা ব্যাংক আপনার চালু রয়েছে কি না, সেটা কি দেখেছেন? যদি না দেখে থাকেন এখনও সময় আছে, টেম্পোরারি সাবমিট হয়ে আছে। এরপর কিন্তু অ্যাপ্রুভাল দেওয়ার সময় কিন্তু যদি দেখে যে কোনো ডিস্টার্ব রয়েছে, আপনাদের ব্যাংকের সঙ্গে লিঙ্ক নেই বা আধার কার্ডের নাম আর আপনার ব্যাংকের নাম আলাদা রয়েছে বা এই জেলার বাইরে যদি কোনো ব্যাংক রয়েছে তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন, আপনার টাকা ঢুকবেই না, অ্যাপ্রুভাল দেবেই না, আপনারটা রিজেক্ট করে দেবে। ইতিমধ্যে কিন্তু আমার ভিডিওতে আপনারা দেখবেন কমেন্ট আসতেই থাকে আসতেই থাকে যে কারো রিজেক্ট করে দিয়েছে, কাউকে রিসেন্ড করে দিয়েছে, মানে সেই অ্যাপ্লিকেশানটা রিটার্ন চলে এসছে ব্লক থেকে, মানে ব্লকে রিটার্ন চলে এসছে ডিস্ট্রিক্ট অফিসে অফিস থেকে, তো আবার পুনরায় তাকে সাবমিট করতে বলা হচ্ছে, বা কারোর ব্যাংক অ্যাপ্রুভাল দিচ্ছে না, কারণ আপনার নাম এক রয়েছে, ব্যাংকে আর এক নাম রয়েছে। মানে আপনাকে এই এইরকম আপনি দেখবেন এই যে অ্যাপ্রুভাল আপনাদের যে সাবমিট হয়ে যাচ্ছে, আপনারা ভেবে নিচ্ছেন যে এস এম এস চলে এসছে যখন কোনো ব্যাপার নয়, টাকা পেয়ে যাব ঠিক সময়, কিন্তু ওটা ভুল। আপনি টাকা নাও পেতে পারেন যদি এইগুলো যদি না ঠিক থাকে। আপনাদের যদি প্রবলেম থাকে, ব্যাংকের যদি লিঙ্ক না থাকে আধারের সঙ্গে, তাহলে এখনও সময় আছে, আপনার সাবমিট হয়ে গেছে ঠিকই আছে, এখনও সময় আছে, এখনও কিন্তু আপনার অ্যাপ্রুভাল আসেনি। তো অ্যাপ্রুভাল আসার আগে আপনি ব্যাংকটা চেক করে নিন যে ওই যেই ব্যাংকটা অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন ওই অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা, বা আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নাম একই আছে কিনা, সেটা চেক করে দেখে নিন। যদি ঠিক থাকে তাহলে আপনার কোনো চিন্তা নেই, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। আর যদি প্রবলেম থাকে তাহলে এক্ষুনি করে নিন। তো অ্যাপ্রুভাল আসতে কিন্তু এখনও দেরি আছে, কারণ টাকা এখন আপনারা অ্যাপ্রুভাল পাবেন না টাকা দেওয়ার, কেননা এটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন যে আপনাদের এই মাস থেকে টাকা দেয়া হবে, তখনই কিন্তু আপনারা টাকা পাবেন। তার আগে এই যে সাবমিট হয়ে যাচ্ছে, এই সাবমিট হয়ে পড়ে থাকবে, তার আগে কিন্তু আপনারা কোনো টাকা পাবেন না। তো টাকা পাওয়ার এখন কোনো আপডেটও নাই, কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রী কোনো একটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দেবেন যে এই ডেটে টাকা দেওয়া হবে, তখনই দেওয়া হবে। আপনার যদি এরপর যদি ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভালও চলে আসে তখনও আপনারা টাকা পাবেন না, কারণ টাকা ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভাল হওয়ার পর অনেক প্রসেস রয়েছে। অ্যাপ্রুভাল যদি পেয়ে যান তারপরে আপনার পেমেন্ট স্ট্যাটাস আসবে, ব্যাংকে রিকোয়েস্ট যাবে যে ব্যাংক আপনার এই যে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টাল থেকে ব্যাংকে রিকোয়েস্ট যাবে যে আপনার ব্যাংকের এই ব্যাংকের যে অ্যাকাউন্ট হোল্ডার রয়েছে ওনার সব কিছু ঠিকঠাক আছে নাকি, ব্যাংকের ব্যাংক থেকে অ্যাপ্রুভাল আসবে, তারপরে আপনার পেমেন্ট স্ট্যাটাস আসবে, তার আগে কিন্তু নয়। আপনার ব্যাংকের যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনি টাকা পাবেন না, ঠিক আছে। তো এখনও সময় আছে, তাই ভিডিওটা আমি করছি একটু আগে, কারণ আপনাদের এখনও সময় আছে, আপনারা ওইটা ঠিক করে নিন, কেআইসি করে নিন, আধারের সঙ্গে লিঙ্ক করে নিন ব্যাংকের, তো তারপরে কিন্তু আপনাদের দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, আপনাদের আর দৌড়তে হবে না। না হলে আপনাদের যদি একবার রিজেক্ট করে দেয়, আবার কিন্তু আপনারা দু হাজার পঁচিশে কোনো টাকা পাবেন না, আবার ছাব্বিশে নতুন করে অ্যাপ্লাই করতে হবে, না হলে আপনাকে যে ভুল রয়েছে সেই সংশোধনের ফর্ম পূরণ করে জমা দিতে হবে, তারপরে আবার যবে অ্যাপ্রুভাল আসবে তবে পাবেন। মানে দু হাজার ছাব্বিশে আবার যদি অ্যাপ্রুভাল দেয় শেষের দিকে তখনই পাবেন। দু হাজার পঁচিশে যদি অ্যাপ্রুভাল দেওয়া স্টার্ট হয় তাহলে এই দু হাজার পঁচিশে আপনারা টাকা পাবেন না যদি ভুল থাকে, ঠিক আছে। তো এইরকম কিন্তু অনেকে দু হাজার চব্বিশে যে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল এখনও কিন্তু টাকা পাননি, তাদের স্ট্যাটাস কিন্তু একই হয়ে পড়ে রয়েছে। রিজেক্ট যাদের হয়েছিল রিজেক্ট হয়ে পড়ে আছে, আর যাদের রিসেন্ট করা হয়েছে তাদেরও সেই রকমই পড়ে রয়েছে। তো কেউ কিন্তু এখনও টাকা পাননি। তো লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারে বোঝা গেল, বুঝতে পারলেন যে টাকা কিন্তু এখন দেবে না, ওটা হয়তো ডিসেম্বরের দিকে দিতে পারে। অ্যাপ্রুভাল ডিসেম্বরের দিকেই আসে, কেননা এবছরও ডিসেম্বরের দিকে এসছিলো। তো তার আগে যদি মানে অ্যাপ্রুভাল চলে আসে, আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা সেই মতন করে রেডি থাকবেন এবং আপনাদের স্ট্যাটাস চেক করে নেবেন, দেখবেন আপনাদের কী স্ট্যাটাস এলো। তো লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারে বুঝতে পারলেন, আপনারা কিন্তু মন দিয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো হয়তো শুনেছেন। তো এরপরে বলবো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারকে যেভাবে সরকার যেভাবে প্রায়োরিটি দিচ্ছে, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এগুলোকে কিন্তু ততটা একটা মানে প্রায়োরিটি দিচ্ছে না। কারণ দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটা কিন্তু একটা মহিলাদের জন্য এবং পঁচিশ বছর থেকে ষাট বছরের একটা ব্যাপার রয়েছে। তো সেইখানে ভোটের দিক দিয়ে, ভোট ব্যাঙ্কিংয়ের দিক দিয়ে ওই লক্ষ্মীর ভাণ্ডারের ভোটটা কিন্তু খুব বেশি চলে আসছে। তাই কিন্তু lakhir Bhandar নিয়ে কিন্তু খুবই একটা এ রয়েছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা দেখতে পেয়েছেন যে মাসের তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়েই যাচ্ছেন, প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে পেয়ে যাচ্ছেন। কিন্তু অপোজিটে কী হচ্ছে, বার্ধক্য ভাতা, সেগুলো কিন্তু টাকা দেখবেন এক এ মাসে টাকা পাননি, পরের মাসে টাকা পেয়েছেন, পেয়েছে, বা এ মাসে টাকা পরের মাসে টাকা পাচ্ছে, হাজার টাকা পাচ্ছে, দু হাজার টাকা পাওয়ার কথা, মানে মানে খুবই একটা ঠিক এ হচ্ছে না, মানে আপনারা বার্ধক্য ভাতার টাকা সময় সময় পাচ্ছেন না। তো আমি বলে দিচ্ছি যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা বা যে প্রতিবন্ধী ভাতা রয়েছে, তো বার্ধক্য ভাতার টাকা তো মানে পাওয়ার মানে বার্ধক্য ভাতা দু ধরনের হয়, একটা হচ্ছে যা কেন্দ্র সরকারের আর একটা রাজ্য সরকারের। কেন্দ্র সরকারের স্ট্যাটাসটা অনলাইনে চেক করা যায় এবং রাজ্য সরকারেরটা কিন্তু অনলাইনে চেক করা যায় না। তো সেটা আপনারা কি করবেন, আপনারা বিডিও অফিস বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে চেক করে রাখবেন যে আপনি যে বার্ধক্য ভাতার এটা জমা দিয়েছেন সেটা অ্যাপ্রুভাল হয়েছে কিনা বা সাবমিট হয়েছে কিনা। অ্যাপ্রুভাল অবধি যদি হয়ে যায় তো সেইখান থেকে আপনি নিশ্চিত যে কোনো না কোনো একদিন অ্যাপ্রুভাল হয়ে গেছে মানে টাকা পাবেন। তো আর কিচ্ছু করার নই নেই, যদি না সরকার আপনাদেরকে টাকা দেয় কিচ্ছু করার নেই। তো এখানে আমরা কিচ্ছু করতে পারবো না, কারণ আমরা বলতে পারবো না যে এই ডেটে আপনাদেরকে দেওয়া হবে। ওর মানে খুব ধরো পাঁচশো জনকে দেওয়া হবে, তো সেই পাঁচশো জনের মধ্যে হয়তো আপনার লিস্ট এইবারের নামে নাই, তো তাই আপনি পাবেন না, আবার পরের বারে পাবেন। সেবারে যদি আপনার ভাগ্য ভালো থাকে আবার সেইবারে পেয়ে যেতে পারেন, আবার নাও পেতে পারেন। মোটামুটি আপনাকে ভেবে রাখতে হবে যে আপনার অ্যাপ্রুভাল হয়ে আছে মানে ঠিকই আছে, সেটা সময় হলে আপনি টাকা পাবেন। হয় অনেকে এইরকম, অনেকে আপনি অবাক হয়ে যাবেন যে অনেকে আছে দু তিন বছর ধরে তাদের অ্যাপ্রুভাল হয়ে পড়ে আছে বার্ধক্য ভাতায়, কিন্তু তারা টাকা পাচ্ছে না, এখনও পাচ্ছে না, এইরকমও কমেন্ট করে জানাচ্ছে, ঠিক আছে। তো এটা কি কেন পাচ্ছে না, যে ওই কন্ডিশানের জন্য পাচ্ছে না, যে পাঁচশো জনকে ধরো দেবে, সে দেখা যাবে অ্যাপ্লি অ্যাপ্লাই করা হয়েছে, দেখা যাবে হাজার জন বা দেড় হাজার জন, তো সেই ক্ষেত্রে হয়তো আপনি পাঁচশো জনের পরে আপনার পাঁচশো একে নাম রয়েছে, কিন্তু তাই আপনি পাচ্ছেন না টাকা, এবারে অ্যাপ্রুভাল দিলে আপনি পাবেন না, এইরকমই হচ্ছে। তো আপনারা দেখুন, আপনারা সাবমিট করুন এবং অ্যাপ্রুভাল অবধি স্ট্যাটাস চেক করুন বিডিও অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে, যদি অ্যাপ্রুভাল চলে এসে তো ভালো, আপনারা ঠিক সময় টাকা পেয়ে যাবেন। আর বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ওনারা কিন্তু টাকা পেয়ে যান, ওনারা কিন্তু ওই ভোটের আগে টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বার্ধক্য ভাতার ভোটের আগে নাও পেতে পারেন বা পরে পাবেন, এইরকম মানে কোনো গ্যারেন্টি নেই বা কোনো এ নেই যে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের অ্যাপ্লিকেশান জমা পড়েছে, এটাই নিশ্চিন্তে থাকুন যে আপনারা টাকা কোনো না কোনো দিন পাবেন, বুঝতে পারলেন? তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।